নক্ষত্র, কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, ভালো।
আমাদের মধ্যে অধিকাংশ মানুষই আমরা সবসময় নিজেদের নিয়ে চিন্তা করি, নিজেদের ভোগ বিলাসিতা, বিলাসী জীবন, কিভাবে ভালো থাকবো, কিভাবে নিজেরা এনজয় করব, এটা নিয়ে ব্যস্ত থাকি। কিন্তু আমাদের চারপাশের মানুষেরা যে কত অসহায়, আমরা যদি আমাদের নেইবারের দিকে একটু তাকাই, একটু খোঁজখবর নেই, তাহলে আমরা অনেক কিছুই জানতে পারবো, বুঝতে পারবো যে তারা কতটা অসহায়, কিভাবে জীবনযাপন করছে, কতটা অসহায় এবং মানে কতটা মানবেতর জীবনযাপন তারা প্রতিনিয়ত করে আসছে। তো আজকে আমরা এসেছি সিরাজগঞ্জের ঠিক যমুনা নদীর তীরে একটা জায়গায় একটা পরিবারের কাছে। তাদের লাইফ story টা আপনাদের কাছে তুলে ধরব। সবাইকে আরেকটি নতুন এপিসোডে welcome জানাচ্ছি। আমি পিয়া, বাংলাদেশের সিরাজগঞ্জ জেলা থেকে। সবাই সঙ্গে থাকুন এবং আমাদের আজকের ভিডিওটি এনজয় করুন। আজকে অত্যন্ত সুন্দর একটা story নিয়ে, মানে একটা অসহায় পরিবারের একটা story আপনাদের সামনে তুলে ধরব এবং সেই পরিবারে যিনি আছেন উনি রান্না করতে করতে আমাদের তার লাইফ story টা আমাদের কাছে বলবেন। সো ভিউয়ার্স, আজকে যে পরিবারটার গল্প আপনাদের সামনে তুলে ধরবো, আমরা চলে এসেছি অলরেডি তার বাড়িতে। এখানে এটা তার বাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো না, সুবিধা না।
ভালো নাই?
না।
কেন, শরীর খারাপ?
শরীর খারাপ।
তাই? তে আজকে তো অনেক মেহমান চলে আসলাম আপনার বাসায়।
আসলেন, বসেন, খাওয়া দাওয়া করেন।
তাই? তে আপনার কাছে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে আসছি। আজকে আপনার সাথে, আপনার জন্য কিছু জিনিস আমরা কিনে নিয়ে আসছি। এই জিনিসগুলি আপনাকে বুঝাইয়া দিব এবং এই এই জিনিসগুলি দিয়ে আপনি একটা রান্না করে আমাদেরকে মানে আমাদেরকে দেখাবেন এবং আপনার কিভাবে জীবনযাপন করছেন, আপনার মানে এই মানবতার জীবনযাপনের কাহিনী গল্পটা আমাদের বলবেন, ঠিক আছে?
দেখাবো। কষ্ট শাক পাতা রানি চরে থেকে।
আচ্ছা, ভিতরে যাই আমি, চলেন চলেন।
হ্যাঁ, আচ্ছা আসেন।
কাকি, এই যে আপনাদের জন্য Desh Bidesher Golpo চ্যানেলের পক্ষ থেকে আন্টি এই যে এইগুলো কিনে নিয়ে আসছে, আমরাই কিনছি। দেখেন এই যে চিনি, দেখেন কত ভালো চিনি কিনছে একদম আখের। এটা হচ্ছে সেমাই, সেমাই, এটা হচ্ছে তেল, এটা গুঁড়া দুধ, দুধ দিয়ে কিন্তু সেমাই রান্না করে খাবেন, বুঝছেন?
সেমাই পাক করে খাইবে।
এটা হচ্ছে আপনার ডাউল, আর এটা হচ্ছে এই যে চাউল।
দাও চাউল নে
আর আর
এগুলা খুব মজা করে রান্না করে খাবেন।
খাইবে।
আর এখানে আছে কি মাছ? এটা কাতল মাছ, কাতল মাছ।
এটা কাতল মাছ,
আর ওখানে ওখানে কি আম।
এগুলো আম, এগুলো আমও নিয়ে আসছে কিন্তু সিজনের ফল। এই যে
আজকে আপনি এই মাছ দিয়ে একটা মানে একটা আপনি নিজের মতো করে যেভাবে রান্না করতে পছন্দ করেন রান্নাটা করে আমাদের দেখাবেন।
রান্না করবো।
আর সেই সঙ্গে রান্না করতে করতে আপনার যে গল্প, জীবনের গল্প, কোথায় যান, কিভাবে জীবিকা নির্বাহ করেন, কিভাবে চলছেন আপনি, স্টোরিটা আমাদের সবাইকে একটু শোনাবেন, ঠিক আছে?
জি।
ভিউয়ার্স, এখানে একটু ভিডিওটা খুব একটা ক্লিয়ার আসছে না, কারণ ওয়েদার খুবই খারাপ, প্রতিকূল অবস্থার মধ্যে আমরা ভিডিও করছি। হয়তো কিছুক্ষণের মধ্যে একদম মানে হ্যাঁ বৃষ্টি নেমে পড়বে। আর এখানে আমরা যেখানে আসছি এখানে লাইটেরও তেমন ব্যবস্থা নেই, সেই জন্য সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমাদের ভিডিওগুলি ক্লিয়ার আসছে না, এর চাইতে ক্লিয়ার সম্ভব না, কারণ প্রতিকূল অবস্থার মধ্যে ভিডিওটা করছি আমি। এই যে রসন খালা মাছটা কেটে নিচ্ছে, হ্যাঁ হ্যাঁ মাছ কাটতেছে।
মাছটা কাটতেছি,
এই মাছ দিয়ে আপনি কি রান্না করবেন আজকে?
মাছ পাক করবো, রান্না করবো।
মাছ রান্না করবেন? আচ্ছা, আজকে এই খালা কেমন করে মাছটা রান্না করে সেটাই আপনাদের সাথে share করব, আর সেই সঙ্গে ওনার মজার মজার গল্প শুনবো। এই তো খালা অলরেডি মাছ কেটে ধুয়ে মাছ রেডি করে ফেলেছে, এখন সে মাছ রান্না করবে। আর এই আজকের এই মাছের উপরেই তার রেসিপিটা থাকবে। এখানে সে মাছ রান্না করবেন কি দিয়ে?
বেগুন, আলু আর
পটল, পটল দিয়ে। আর এখানে মাছ রান্নার জন্য কি কি মশলা নিছেন?
মশলা, রসুন বাটা, লবণ, মরিচ, হলুদ, সস,
আচ্ছা, আর এখানে আপনি কি কি দিয়েছেন?
তেজপাতা, পেঁয়াজ দিছি, কাঁচামরিচ দিছি, তেল দিছি।
আচ্ছা, এটা একটু ভেজে নেবেন।
ভেজে নিয়ে একটু এগুলো মশলা দিবি ফোনে।
আচ্ছা ঠিক আছে, আপনি তাহলে শুরু করেন আপনার রান্না। আচ্ছা খালা, আপনি আপনার ছেলে মেয়ে আছে?
একটা মেয়ে।
একটা মেয়ে না? তে আজকে রান্না করতে করতে আর একটু জীবনের গল্পগুলি আমাদের শোনান।
জি, খুব
হ্যাঁ, একটা মেয়ে, কি মেয়ে বিয়ে হয়েছে?
মেয়ে বিয়ে দিছি, ছেলে নাই, একটাই মেয়ে।
আপনার ছেলে নাই? ছেলে নাই না? আচ্ছা আচ্ছা। আর আপনার হাজবেন্ড
হাজবেন্ড মারা গেছে।
মারা গেছে। আচ্ছা, আপনি কিভাবে মানে চলেন?
চরে থেকে শাক আনি, শিয়ালের ভয় করি না, সাপের ভয় করি না, শিয়ালে ভাত খায়া ফেলা দেয়।
চলে। আচ্ছা
তারপরে ওকে নিয়ে আসি, নিয়ে এসে বান্দা টান্দা করি, খাওয়ার টাইম পাই না। সকালে আবার বিক্রি করি।
আচ্ছা, আপনি আপনি চরে গিয়া শাক তোলেন, সে এই মানে এই শাকগুলি শহরে নিয়ে এসে বিক্রি করে, আর এটার উপরে আপনার জীবিকা।
শাক আনি, শাক আইনা আবার জি না খাওয়া আর খাওয়া খাই তো খাই, আর ঘর ভাড়া দিই
হ্যাঁ, আপনার ঘর ভাড়া কত?
300 টাকা।
300 টাকা। আচ্ছা, তে এই শাক কি কি শাক তোলেন আপনি?
কলমি শাক, কচু শাক,
আচ্ছা, কলমি শাক, কচুর শাক এগুলি তোলেন। তো এটা দিয়ে এগুলি বিক্রি করে কত টাকা পান আপনি?
সংসার চলে না, ঘর ভাড়া দিই, উপায় থাকি।
প্রতিদিন বিক্রি করে কত পান?
ওই 200-300 ওই হয়।
শাক বিক্রি করে 200 টাকা হয়?
জি,
আচ্ছা, আর এই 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 যে শাক আপনি তুলতে যান, এটা কি যমুনা নদীর চরে?
চরের ভিতরে নদীর ওপার।
যে ওখানে শাক তুলতে গিয়ে কোনো বিপদের সম্মুখীন হয়ে?
শিয়াল, শিয়াল, শিয়ালের ভয়, দাবড়া নিয়ে আসি।
শিয়াল কি করে? শিয়াল আছে ওনে?
জি,
শিয়াল কি করে আপনাদেরকে?
ভাত খায় ফেলা দেয়, ভাত ছুঁয়ে শাক তুলবনে ভাত খায় ফেলা দেয়, নিয়ে জায়গা টাইমে ও বাসায় এসে
তাই? আচ্ছা, এই শিয়াল মানে আপনার খাবার দাবার এগুলি ঠিক মতো রাখতে পারেন ওখানে?
দেখতে পারি না, শিয়াল খায় ফেলা দেয়।
শিয়াল খেয়ে ফেলে।
জি,
আচ্ছা, এই শাক তুলতে যে আর কোনো বিপদ আপদ হয়েছে কিনা একটু গল্পটা বলেন তো আমাদের।
সাপে তো কামড় দেয় নাই কোনো দিন, শিয়াল তো এইভাবেই অত্যাচার করে, খাইতে পারি না, ও বাসায় বাড়িতে এসে।
তাই?
জি, এই করি।
আচ্ছা ভিউয়ার্স, আমাদের এই রওশন খালা প্রতিদিন শাক তুলতে যায় যমুনার কোনো এক চরে। তারা দলবদ্ধ হয়ে প্রতিদিন শাক তুলতে যায় এবং শাক তুলতে গিয়ে বিভিন্ন দুর্ঘটনার সম্মুখীন হয়। বিভিন্ন দুর্ঘটনার মধ্যে একটা মারাত্মক দুর্ঘটনা একদিন ঘটে, সেটাই আমরা তার মুখে শুনবো। খালা বলুন, আপনারা প্রতিদিন কয়টায় যান শাক তুলতে?
6টায়, সকাল 6টায়।
সকাল 6টায়। আচ্ছা, কতজন যান একসাথে?
10 জন।
10 জন। তো ওখানে গিয়ে কি কি ঘটেছিল বলেন তো একটু?
ওদিক ঘুরছে, আমরা নৌকায় উঠছি, আর একজন থুয়ে আইছি, ওর শিয়ালে খায় ফেলাইছে।
ও, মানে আপনারা সবাই গেছেন ওখানে, যাওয়ার পরে
আমরা সব আসার পথে নৌকা থুয়ে আইছে, সকালে তার ছেলে গেছে, যাদের শিয়ালে খায় লাগছে,
ও মানে ভুলবশত যখন আপনারা ফেরেন একজনকে রেখে আসছেন, রেখে আসার পরে তারপরে পরের দিন গিয়ে দেখে যে এটা শেয়াল খেয়ে ফেলছে।
থুয়ে আইছে, রেখে আইছে, শিয়ালে খায় ফেলাইছে, শিয়াল খায় ফেলাইছে।
এটা বয়স কেমন হবে, আপনাদের মতো
আমার থেকে একটু বেশি।
বড় না?
হুম, বয়স।
পরে তার লাশ ছেলেরা পাইছে ওখানে?
খালি না কাপড় পাইছি, খালি ছেঁড়া কাপড়
ও আচ্ছা, তার বডি পায় নাই, শরীর পায় নাই, আর হাড্ডি।
না, আড্ডি খালি, হাড্ডি
ও
হাড্ডি করে কিছু না, মাংস খায়া ফেলাইছি।
হ্যাঁ, ভিউয়ার্স দেখেন কতটা জীবনের ঝুঁকি নিয়ে তারা তাদের নিজেদের জীবিকার জন্য যমুনার দূর দূরান্তের চরে প্রতিদিন যায় এবং জীবনের কোনো তোয়াক্কা না করে তারা নিয়মিতই এই শাকগুলি তুলে নিয়ে আসে এবং সেই শাক শহরে এসে বিক্রি করে তারা জীবিকা নির্বাহ করে। আমরা একটু যদি গভীরভাবে ভাবি তাহলে অবশ্যই আমরা বুঝতে পারবো যে কতটা কষ্ট করে এরা, কতটা কষ্ট করে, কতটা কষ্ট করে জীবনযাপন করছে। তে এনাদের কথা শুনে আজকে আমরা আমাদের চ্যানেলের পক্ষ থেকে এই কারণেই এনার বাসায় আসছি, এনাকে একটু হেল্প করার জন্য। খালা, আপনি আপনার কি মাছ আপনি দিয়ে দিছেন?
দিয়ে দিছি, তিনটা দিছি।
আচ্ছা দেখি তো একটু, এটা মাছ কি দিয়ে রান্না করবেন? এই পটল আলু?
এই তরকারি এটা মাছ তুলবো কষাইয়া, হ্যাঁ একটু বুনাইবো, বুনাইয়া হেরে তুলে তরকারি দিব সেটা একটু বোনা করতেছে, বোনা না তাহলে পারে একটু তুলবো চামচ দিয়ে তুললে আবার তরকারি ঢেলে দেবো।
আচ্ছা, উনি গল্প করতে করতে অলরেডি এইদিকে মাছটাও রান্না করে ফেলছে। এটা কি করতেছেন আপনি? ভুনা করতেছেন? আচ্ছা আচ্ছা। আর এই মাছগুলি কি করবেন?
এটা এসে দেবো, আবার দুদিন পরে খাবো।
রেখে দেবেন না?
হুম, একলা খাই অত কি করবো, নষ্ট হয়ে যাবো, পরে পরে আইনা খাবো না।
আপনার তো আর কোনো মেম্বার নাই না? হ্যাঁ। এটা কিভাবে রাখবেন আপনি?
ওই একটু আর ফ্রিজে আটকে দেবো।
আর একজনের ফ্রিজে রাখবেন।
আমরা শেষ পর্যন্ত দেখি আজকে খালার রান্নাটা কেমন করে রান্না করে।
দেখো রান্না করে
রান্না অলমোস্ট হয়ে গেছে, আর সামান্য কিছুক্ষণ সময় লাগবে। তা আমরা ওয়েট করি সেই সময় পর্যন্ত। আপনি ওষুধ টষুধ ঠিক মতো কিনতে পারেন?
টাকা কই পাম?
আচ্ছা, আপনার সমস্যা কি কি?
বুকে ব্যথা, পায়ের ব্যথা, ঘাড়ে ব্যথা, ওষুধ কিনতে পারি না।
ওষুধ কিনতে পারেন না, না? ঠিক আছে, আমি আমাদের চ্যানেলের পক্ষ থেকে আপনাকে এই যে 500 টাকা ওষুধ কেনার জন্য দিলাম। আর আপনি অন্তত পক্ষে এই শরীর নিয়ে কয়েকদিন শাক তুলতে যাবেন না।
আচ্ছা, এই টাকা দিয়ে আমি ওষুধ খাবো, আমি যাবো না কয়েকদিন।
হ্যাঁ, কয়েকদিন যাবেন না, ওষুধ খাবেন, রেস্ট নেবেন, ঠিক আছে? আপনার তরকারি হয়ে গেছে? হ্যাঁ, হয়ে গেছে, দেখান তো।
হয়েছে
খুব সুন্দর কালার, খুব সুন্দর কালারটা আসছে, অনেক মজা হয়েছে মনে হয় আপনার এই তরকারিটা। তা আপনি কতদিন পরে মাছ রান্না করলেন?
এক বছর।
এক বছর পরে?
জি, মাছ খাইনি।
এক বছরের মধ্যে মাছ খান নে? তাই? ভিউয়ার্স, আসলে এটা ভাবা যায় যে উনি এক বছরের মধ্যে মাছ খাননি। তো কি এই শাক পাতা প্রতিদিন খেয়ে থাকেন?
শাক ভাজি করি, আলু ছানা করি, মহিষ ছানা করি, ডাউল ছানা করি, এই দিয়েই খাই।
এই দিয়ে খান আর কি। এখন এই মাছের সাথে কি রান্না করবেন?
মাছের সাথে এখন ভাত বসাবো।
ভাত রান্না করবেন। তা আজকের মতো রান্না এখানেই শেষ না? তো ভিউয়ার্স, আপনাদের কাছ থেকে আমরাও সেই সাথে বিদায় নিচ্ছি। ওনার রান্না একদম কমপ্লিট, রান্নার কালারটা অনেক সুন্দর হয়েছে, একদম খেতে খেতে আরও বেশি ভালো লাগবে আমরা আশা করছি। তে হ্যাঁ, আজকের এই পর্বে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন আর ওনার জন্য দোয়া করবেন যেন উনি আগামীতে একটু সচ্ছলভাবে জীবনযাপন করতে থাকেন। সবাই ভালো থাকবেন, অনেক বেশি ভালো থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।